আজকে আমরা বিশ্ব পরিচিতি পর্বের দ্বিতীয় পর্ব আলোচনা করব। বিশ্বের বিভিন্ন ভৌগোলিক উপনাম। সূর্যোদয়ের দেশ জাপান, নিশীথ সূর্যের দেশ নরওয়ে, নিশীথ সূর্য উদয়ের দেশ নরওয়ে, ভূস্বর্গ কাশ্মীর, নিষিদ্ধ দেশ তিব্বত, নিষিদ্ধ শহর বা নগরী লাসা, পৃথিবীর চিনির আধার কিউবা, পৃথিবীর ছাদ পামির মালভূমি, পৃথিবীর রুটি রুটির ঝুড়ি প্রেইরি উত্তর আমেরিকা, রাশিয়ার বা সোভিয়েত ইউনিয়নের রুটির ঝুড়ি ইউক্রেন, ইউরোপের রুটির ঝুড়ি ইউক্রেন, ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক, ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড, ইউরোপের ককপিট বেলজিয়াম, ইউরোপের রণক্ষেত্র বেলজিয়াম, ইউরোপের প্রবেশদ্বার ভিয়েনা, ইউরোপের বুট ইতালি, ছিদ্রায়িত রাষ্ট্র ইতালি, নিমজ্জমান নগরী হেগ, আলোর শহর প্যারিস, পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী প্যারিস, পৃথিবীর সরি বিশ্বের রাজধানী New York, Big Apple New York, সম্মেলনের শহর জেনেভা, মুক্তার দেশ কিউবা, মুক্তার দ্বীপ বাহরাইন, পান্না দ্বীপ আয়ারল্যান্ড, আগুনের দ্বীপ আইসল্যান্ড, সাদা হাতির দেশ থাইল্যান্ড, বাজারের শহর কায়রো, নীল নদের দান মিশর, পিরামিডের দেশ মিশর, প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা জাপান, প্রাচ্যের ড্যান্ডি হল নারায়ণগঞ্জ, বজ্রপাতের দেশ ভুটান, ভূমিকম্পের দেশ জাপান, ব্রিটেনের বাগান কেন্ট ইংল্যান্ড, মসজিদের শহর ঢাকা, রিকশার শহর ঢাকা, স্কাই স্ক্রাপার্সের শহর নিউ ইয়র্ক, গগনচুম্বী অট্টালিকার শহর নিউ ইয়র্ক। সাদা শহর বেলগ্রেড, সার্বিয়ার রাজধানী। বাতাসের শহর শিকাগো। উদ্যানের শহর শিকাগো। পৃথিবীর কসাইখানা শিকাগো। বৃহদাকার চিড়িয়াখানা আফ্রিকা। হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড। মন্দিরের শহর বেনারস। মরুভূমির দেশ আফ্রিকা। পবিত্র দেশ প্যালেস্টাইন, ফিলিস্তিন যেটা বলে। পবিত্র ভূমি জেরুজালেম। সাত পাহাড়ের দেশ রোম। সাত পাহাড়ের শহর রোম। পোপের শহর রোম। নীরব শহর রোম। চিরশান্তির শহর রোম। সকাল বেলার শান্তি কোরিয়া। চিরসবুজের দেশ হলো নাটাল। চির বসন্তের নগরী কিটো, দক্ষিণ আমেরিকা অবস্থিত। সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন। প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান। দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড। শ্বেতাঙ্গদের কবরস্থান গিনি কোস্ট। উত্তরের ভেনিস স্টকহোম। স্বর্ণনগরী জোহানেসবার্গ। ল্যান্ড অব মার্বেল বা মার্বেলের শহর ইতালি। পবিত্র পাহাড় ফুজিয়ামা জাপানে অবস্থিত। নিশ্চুপ সড়ক শহর ভেনিস। দ্বীপের নগরী ভেনিস। দ্বীপের মহাদেশ ওশেনিয়া। প্রাচ্যের ভেনিস ব্যাংক। বাংলার ভেনিস বরিশাল। আফ্রিকার সিংহ Ethiopia. Pearl of Africa Uganda. Horn of Africa Ethiopia. Death horn of Africa সাত। চীনের দুঃখ হোয়াংহো নদী। ভূমধ্যসাগরের প্রবেশদ্বার জিব্রাল্টার প্রণালী। ম্যাপল পাতার দেশ কানাডা। দক্ষিণের রানী সিডনি। সোনালী প্যাগোডার দেশ মিয়ানমার। সোনালী তোরণের শহর সান ফ্রান্সিসকো।
সোনালী তোরণের শহর সান ফ্রান্সিসকো। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। প্রসাদ নগরী কলকাতা ভারতে অবস্থিত। ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। লিপি ফুলের দেশ কানাডা। পঞ্চম দেশ পঞ্চমদের দেশ পাঞ্জাব, ভারত। মুক্তভূমি বা মুক্ত দেশ থাইল্যান্ড। গোলাপি শহর জয়পুর, রাজস্থান, ভারত। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা। প্রাচীরের দেশ চীন। সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন। পশ্চিমে জিব্রাল্টার, কুইবেক। ট্যাক্সির নগরী মেক্সিকো। মোটর গাড়ির শহর ডেট ডেট্রয়েট শহর যুক্তরাষ্ট্র। মরুভূমির দেশ আফ্রিকা। ভাটির দেশ বাংলাদেশ। পৃথিবীর বদ্বীপ বাংলাদেশ। নীরব খনির দেশ বাংলাদেশ। পিত নদীর দেশ হোয়াংহো। হলদে নদীর দেশ হোয়াংহো। ধীবরের দেশ নরওয়ে। ঝর্ণার শহর তাশখন্দ। জাঁকজমকের নগরী নিউ ইয়র্ক। সিল্ক রুটের দেশ ইরান। সোনার অন্তঃপুর ইস্তাম্বুল। পৃথিবীর কেন্দ্র পবিত্র মক্কা নগরী। পৃথিবীর কেন্দ্র পবিত্র মক্কা নগরী। রৌপ্যের শহর আলজিয়ার্স। গ্রানাইটের শহর এভারডিন। বিপজ্জনক সালফারের দ্বীপ জাপানের আইজু দ্বীপ। সালফারের দ্বীপ সিসিলি। রোমান্টিক দ্বীপ সিসিলি। হারকিউলিসের স্তম্ভ জিব্রাল্টার মালভূমি, এশিয়া মাইনর, তুরস্ক। আফ্রিকার মরুভূমি লাইবেরিয়া। নগররাষ্ট্র সিঙ্গাপুর। মুক্তবন্দর সিঙ্গাপুর। ভূমধ্যসাগরের লাইট হাউস স্ট্রম্বলি আগ্নেয়গিরি। চীনের ধান ভাণ্ডার হুনার প্রদেশ হুনান প্রদেশ। দ্বৈতনীতির দেশ চীন। সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ Papua New Guinea. Father of apple tree Alma Ata, Kazakhstan. The land of flames Azerbaijan. The tiger of bicycle Vietnam. আজকে আমরা আলোচনা করলাম দ্বিতীয় পর্বের বিশ্বের বিভিন্ন ভৌগোলিক উপনাম সম্পর্কে। নেক্সট ভিডিও দেখার জন্য নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।